আমার বান্ধবী সিয়া।
देख के तुझको दिल बोले हाय हाय, तेरे बिना हाय।
তোমার নাম কি?
সিয়া।
বাহ, তোমার নামটাও যেমন তুমি দেখতে সেরকম। আমরা কি ফ্রেন্ড হতে পারি?
হ্যাঁ পারি, কেন না?
Friend কিসের? বোনের বান্ধবী বোন হয়। বোনই হয়, বোনই হয়।
কেন, আমরা যদি ফ্রেন্ড হয় তো ফ্রেন্ড হবে।
আরে চুপ চুপ, চলো মেলাতে গিয়ে পাবলিক তিনটে পাবলিককে জিজ্ঞাসা করলেই হবে।
তিনজনের মধ্যে যদি দুজন বলে বোন তো বোনই হবে।
আর তিনজনের মধ্যে যদি দুজন বলে ফ্রেন্ড, তাহলে কিন্তু ফ্রেন্ডই হবে।
বলছি বোনের বান্ধবী বোন হয় না ফ্রেন্ড হয়? হ্যালো বোন, বলছি বোনের বান্ধবী বোন হয় না ফ্রেন্ড হয়?
বোনের বান্ধবী কি সবসময় বোনই হয় না ফ্রেন্ডও হয়? তো হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। কাল থেকে আমাদের এখানে রাসমেলা শুরু হয়েছে, তা আমরা দুই ভাই বোন মিলে যাব মেলা দেখতে।
নয়, আরেকজন আছে, আমার বান্ধবী সিয়া।
আবার কে
চোখে চোখে এত কথা মুখে কেন বলো না?
তুমি ওইদিকে চলে গেলে কেন?
এইদিকে এসেছি? তোমার কি কোনো প্রবলেম আছে?
না, আমার কোনো প্রবলেম নেই।
তা তোর কিসের প্রবলেম? ওর প্রবলেম নেই তো? আজকে তো তোমাকে দারুণ লাগছে।
Thank you.
তোমার তোমার নাম কি?
সিয়া।
বাহ, তোমার নামটাও যেমন তুমি দেখতে সেরকম। তোমার হাসিটা তো খুব সুন্দর।
ও তাই?
হ্যাঁ, আমরা কি ফ্রেন্ড হতে পারি?
হ্যাঁ পারি, কেন? হ্যাঁ পারি, কেন?
हाय हाय, इतना सुकून।
Friend কিসের? বোনের বান্ধবী বোন হয়।
কেন ফ্রেন্ড হয় না?
হ্যাঁ ফ্রেন্ড হয় তো।
বোনের বান্ধবী তো ফ্রেন্ড হয়, বোন হয় কিন্তু ফ্রেন্ডও হয়।
বোনই হয়।
না, ফ্রেন্ডও হয়, বোন শুধু হয় না।
বোন হয়।
বলছি ফ্রেন্ড হয়। আর যদি ফ্রেন্ড হয় কেন, আমরা যদি ফ্রেন্ড হয় তো ফ্রেন্ড হবে।
বলছি বোন হয়, বোনই হয়, বোনই হয়।
আরে চুপ চুপ, চলো মেলাতে গিয়ে পাবলিক তিনটে পাবলিককে জিজ্ঞাসা করলেই হবে যে ফ্রেন্ড না বোন, ঠিক আছে?
তিনজনের মধ্যে যদি দুজন বলে বোন তো বোনই হবে।
আর তিনজনের মধ্যে যদি দুজন বলে ফ্রেন্ড, তাহলে কিন্তু ফ্রেন্ডই হবে। ডান?
ডান।
ঠিক আছে, চলো মেলাতে গিয়ে কথা হচ্ছে।
আমরা এখন চলে এসেছি মেলাতে, এখন আমরা একটু ঘুরে নেব, তারপরে আমরা জেনে নেব।
বোন হয় না ফ্রেন্ড হয়?
ঠিক আছে, চলো।
চলো। তো এই পাশে দুটো মেয়ে আছে, ওদের ওদেরকে জিজ্ঞাসা করবো। ওই ওখানে কয়েকজন মেয়ে আছে, ওকে গিয়ে জিজ্ঞাসা করবো যে বোন হয় কি ফ্রেন্ড হয়। আচ্ছা,
ঠিক আছে, চলো, আমি ক্যামেরা করছি।
তুমি জিজ্ঞেস করো তো, বলো তুমি।
বলছি বোনের বান্ধবী বোন হয় না ফ্রেন্ড হয়? বোন হয়।
ফ্রেন্ড হয় না?
বোনের বান্ধবী বোনই হয়, বোনই তো হবে, ফ্রেন্ড কি করে হবে?
ঠিক আছে,
দেখলে তো কেমন বোন বললো, ওরাও বোনই বলবে, দেখবে বোনই বলবে।
এখনো দুজন তো বাকি আছে, তারা কি বলে এখন দেখে না, ওরা ফ্রেন্ডই বলবে। ঠিক আছে, দেখা যাক।
ঠিক আছে চলো।
তো ওখানে একজন বোন দাঁড়িয়ে আছে, তো ওকেই জিজ্ঞাসা করা যাক কি বলা যায়।
চলো
হ্যালো বোন, বলছি বোনের বান্ধবী বোন হয় না ফ্রেন্ড হয়?
ফ্রেন্ড।
ফ্রেন্ড হয়,
ঠিক আছে,
ঠিক আছে।
দেখলি এবারে ফ্রেন্ড বললো তো,
এখন আরেকজন বাকি আছে, দাঁড়াও সে কি বলে।
দেখা যাক সেই ফ্রেন্ডই বলবে, দেখাই যাক তাহলে কি হয়।
বোনই বলবে। ঠিক আছে,
তো ওখানে একজন দাঁড়িয়ে আছে, ওকে এখন জিজ্ঞাসা করবো। চলো। বলছিলাম দাদা, বলছিলাম বোনের বান্ধবী কি সবসময় বোনই হয় না ফ্রেন্ডও হয়?
বোনের বান্ধবী যেটা তোমরা মনে করবে, যেটাতে তোমরা কমফোর্টেবল, বোনও হতে পারে, আবার বান্ধবী মনে করলে বান্ধবী হতে পারে, এতে কোনো অসুবিধা আপনারা যেটা চাইবেন সেটাই হবে।
আমরা যেটা চাইবো সেটাই হবে, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো?
কি দাঁড়াবে? বোনই হবে।
কেন বোন কেন? একজন বোন বলেছে, একজন ফ্রেন্ড ফ্রেন্ড বলেছে, আর একজন বলেছে তোমরা দুজনে যেটা চাও সেটাই হবে। তো তুমি কি চাও?
আমি
হ্যাঁ তুমি।
ভেবে বলবো নেক্সট ভিডিওতে।
ঠিক আছে গাইস, নেক্সট ভিডিওতে তোমরা জানতে পারবে কি হলাম আমরা। এখন বাই বাই।
টাটা। টাটা।